আমাদের জীবনে সাধারণত এটি শব্দ খুব গুরুত্বপূর্ণভাবে জড়িত, সংশয়। আমরা যে কোনো কিছু করার আগে সংশয় করি যে এটা কি হবে নাকি হবে না, এটা নাও হতে পারে, কিন্তু এই সংশয়টা আমাদেরকে প্রতিটা মুহূর্তে দুর্বল করে রাখে। যে সন্তান, যে সনাতনী সন্তান এই সংশয় কেটে উঠতে পারছেন বা যে সংশয় রাখেন না, সে সর্বদা অন্যদের থেকে উন্নত। গীতার চতুর্থ অধ্যায়ের 42 নম্বর শ্লোকে বলা হয়েছে, তস্মাৎ জ্ঞান সম্ভূতং হৃতস্থং জ্ঞান সিনাত্মনঃ চিত্তৈনং সংশয়ং যোগ মাতিষ্ঠ তিষ্ঠতি ভারত। হ্যাঁ সনাতনী সন্তান, হ্যাঁ ভারত, তোমার মাঝে যে অজ্ঞান প্রসূত সংশয়ের জন্ম হয়েছে তাকে জ্ঞানরূপ খড়গ দ্বারা ছিন্ন করো। হ্যাঁ সনাতনী সন্তান, যোগাশ্রয় হয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হও। সেই যুদ্ধ, যে যুদ্ধকে সনাতন যুদ্ধ বলা হয়, যে যুদ্ধের দ্বারা তুমি নিজেকে নিজের প্রতি বিজয় পাবে, নিজেকে ইন্দ্রিয় থেকে বিজয়।